হ্যালো বন্ধুরা, আজকে দশই অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনে জানিয়েছে ঠিক আমাদের ভারতবর্ষ থেকে অনেক অংশ থেকে বর্ষার বিদায় নিয়েছে এবং আমাদের আগামী তিন থেকে চার দিনের মধ্যে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে বর্ষার বিদায় নেওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে এবং উড়িষ্যা থেকেও এখানে ঝাড়খণ্ডের দিকেও বর্ষা মানে বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সকাল থেকে প্রচণ্ড গুমোট গরম ছিল এবং আংশিক মেঘলা আকাশ ছিল এবং ঘন ঘন কালো মেঘ ভাসছিল ঠিক আকাশে। ঠিক দুপুর আমাদের দুটো থেকে তিনটার মধ্যে বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে ঠিক কলকাতার আশপাশে এবং কিছু অঞ্চলে জলমগ্ন হচ্ছে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া আমাদের হাবড়া, এছাড়া উলুবেড়িয়ার দিকে, এছাড়া বজবজ, মহেশতলা, এছাড়া আমাদের ডায়মন্ড হারবার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হয়েছে এবং এখনও বৃষ্টিপাত হচ্ছে এবং রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের কথা জানিয়েছে। বিশেষ করে আজকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া আমাদের উত্তর চব্বিশ পরগনা, আমার দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গ খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে ঠিক জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার আলিপুরদুয়ারের দিকে এবং আমাদের দক্ষিণ বাংলাদেশের উপর দিয়ে ঠিক আমাদের উত্তর বঙ্গোপসাগরের মধ্যে একটি মানে নিম্নচাপ মানে একটি লো প্রেশার এরিয়া রয়েছে, মানে একটি রেখা। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণ জলীয় বাষ্প ঢোকার কারণে আগামী দু থেকে তিন দিন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে এই বৃষ্টিপাতটা কমে গেলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে বর্ষার বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে আমাদের বঙ্গোপসাগর আমাদের বঙ্গোপসাগর থেকে কিছু পরিমাণ জলীয় বাষ্প ঢোকার কারণে বজ্রগর্ভ মেঘের ফলে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে ঠিক মানে আজকে ভোরবেলার দিকে ভোর পাঁচটার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে ঠিক মানে কালকে বেলা দশটার দিকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তবে ঠিক কালকের দুপুর দুটোর দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মানে লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে আমাদের কোলাঘাটের দিকে ভারী বৃষ্টিপাত হবে, এছাড়া হলদিয়া, এছাড়া আমাদের দীঘার দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে গঙ্গাসাগর, এদিকে আমাদের হলদিবাড়ির দিকে, এছাড়া আমাদের উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে আমাদের মানে বাদুড়িয়ার দিকে, এদিকে হাবড়ার দিকে, ব্যারাকপুরের দিকে, এছাড়াও আমাদের পানিহাটের দিকে, কলকাতা, মাসাল, সিঙ্গুর, জলপাই মানে জলপা মানে জঙ্গলপাড়া, নিউ টাউনের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের ডায়মন্ড হারবার দিকে, এদিকে আমাদের কোনটাই দীঘায়, এছাড়া আমাদের ফ্রেজারগঞ্জ, এছাড়া আমাদের নামখানার দিকে, এছাড়া আমাদের হলদিবাড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া বাংলাদেশের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের মানে যশোরের দিকে, সাতক্ষীরা, এদিকে আমাদের এদিকে আমাদের মানে মানে খুলনা, বরিশালের কলাপাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ আকারে ভারী বৃষ্টিপাত হবে। লোহাগড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া উড়িষ্যার দিকেও আগামী দুদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। মানে আজকে তো ভারী বৃষ্টিপাত হবে এবং কালকের দিকেও মানে এগারো তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক কালকে বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তো আমাদের আমাদের উত্তরবঙ্গের মানে আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে ঠিক কালকে সন্ধ্যেবেলার দিকে এবং আমাদের উড়িষ্যার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ঠিক রবিবার ঠিক আমাদের ভোর থেকে ভোর মানে ভোর পেরিয়ে ঠিক আমাদের বেলা দশটার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে মানে সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তবে আমাদের ঠিক দুপুর একটার দিকে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সুন্দরবনের দিকে মানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে গঙ্গাসাগর, এদিকে হলদিয়া, এছাড়া আমাদের হলদিবাড়ির দিকে, আমাদের ডায়মন্ড হারবারের দিকে, এছাড়া আমাদের কলকাতার আশপাশে মহেশতলা, এদিকে বজবজ আছে, এছাড়া আমাদের ময়নাগড়ের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের আরও জয়নগর, এদিকে বারুইপুর, গোসাবার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। ভারতবর্ষ থেকে অনেক মানে অনেক অংশ থেকে বর্ষা বিদায় নেওয়ার ফলে এইসব অঞ্চলে এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এই সোমবারের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে, তবে তেরো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ একদম কমে যাবে এবং চোদ্দো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে ঠিক আমাদের চোদ্দো থেকে আমাদের মানে উনিশ তারিখের মধ্যে বর্ষার বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। মানে বেশিরভাগ অঞ্চল থেকে সেই সতেরো থেকে উনিশের মধ্যে বর্ষার বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর ঘালো মানে কালো ঘন কালো মেঘ করে এসেছে। যেমন কলকাতার দিকে, এছাড়া খড়গপুরের দিকে, আমার দুই মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, বাঁকুড়া, এছাড়া পুরুলিয়ার দিকে এবং বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এবং রাতের দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব অঞ্চলে এবং ঘন ঘন বজ্রপাতের মানে ঘটনা ঘটতে পারে। হ্যালো বন্ধুরা, আজকে দশই অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি সাতটা ছাব্বিশ মিনিটে প্রকাশিত করেছে। তাতে বলা হয়েছে ঠিক আজকের মৌসুমি বায়ু অনেক জায়গা থেকে উঠে গেছে, বিশেষ করে গুজরাট এবং মহারাষ্ট্র থেকে, এছাড়া আমাদের মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের কিছু অংশ থেকে, এছাড়া বিহারের কিছু অংশ থেকে বর্ষা উঠে গেছে দশই অক্টোবর। এবং আগামী তিন থেকে চার দিনের মধ্যে বর্ষার অনুকূল পরিবেশ তৈরি রয়েছে, বিশেষ কন্ডিশন ফেভারেবল রয়েছে, বিশেষ করে আমাদের মহারাষ্ট্র এবং আমাদের মধ্যপ্রদেশের সর্ব মানে সব মানে পুরো অংশটা, এছাড়া উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের পুরো অংশটাতে মানে বর্ষা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের কিছু অংশ থেকে বর্ষা উঠে যাবে। এছাড়াও আমাদের সিকিম, উড়িষ্যা এবং তেলেঙ্গানা থেকে বর্ষা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক মানে একটি মানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের দক্ষিণ বাংলাদেশের উপর দিয়ে, ঠিক আমাদের উত্তর বঙ্গোপসাগরের উপর দিয়ে বিস্তৃত। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। সাউথ মানে বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত মানে একটি রেখা তৈরি হয়েছে। এবং আগামী মানে বর্ষা এই পর্যন্ত মানে চলে মানে কাল মানে কাল অবধি এই পর্যন্ত ছিল, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই এই পর্যন্ত বর্ষাকাল চলে মানে চলে গেছে, উঠে গেছে। এবং আগামী তিন থেকে চার দিনের মধ্যে বলছে যে এইসব অঞ্চল থেকে বর্ষা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মানে এগারো তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমার সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পদুচেরি, করাইকাল এবং শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, আমাদের কোস্টাল কর্ণাটক, কেরালা, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উড়িষ্যার দিকে। এছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের কোস্টাল অন্ধ্রপ্রদেশ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, এছাড়াও আমাদের উড়িষ্যা এবং আমাদের তামিলনাড়ু, পদুচেরি, করাইকাল, তেলেঙ্গানার দিকে। এছাড়াও আমাদের এগারো তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের কর্ণাটকের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মানে কর্ণাটকের দিকে এবং তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়া শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক এগারো তারিখ মানে কালকের দিকে অন্ধ্রপ্রদেশ, এছাড়া আমাদের কেরালা, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরার দিকে এবং উড়িষ্যার দিকে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে ঠিক আমাদের কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বারো তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। ঠিক আমাদের বারো তারিখে শুধু ভারী বৃষ্টিপাত হবে কোস্টাল অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক এবং তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো ঝোড়ো হাওয়া বইতে পারে ঠিক আমাদের উড়িষ্যার দিকে। এছাড়াও আমাদের তেরো তারিখ থেকে ভারতবর্ষ থেকে অনেক জায়গা থেকে বৃষ্টি কমে যাবে, মানে বর্ষার বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমার তেরো তারিখ থেকে আমাদের উনিশ তারিখের মধ্যে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। আগামী তেরো তারিখ অবধি খুব হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। চোদ্দো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ একদম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ করে আমাদের মানে বর্ষা উঠে যাওয়ার সময় এসেছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।